চাকরি বাতিল ইস্যুতে সিপিএম বিজেপিকে একযোগে নিশানা মমতার। চাকরিহারাদের এগারো হাজার ছশো দশ জন নবম এবং দশম শ্রেণীর শিক্ষক ছিলেন, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন শিক্ষক পড়াতেন একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে। অনেকে উচ্চ মাধ্যমিকের খাতাও দেখেছেন। এবার কি হবে প্রশ্ন মমতার। পাশাপাশি বাম আমলে চিরকুটে চাকরি হয়েছে বলেও সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে এগারো হাজার ছশো দশ জন ক্লাস নাইন এবং টেনে পড়াতেন, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন এগারো বারো ক্লাসে পড়াতেন এবং অন্যান্যরা অন্য ক্লাসে। আপনারা জানেন class nine, ten, eleven, twelve is very important class. It is the gateway of the higher education system. Even এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তার মানে কি ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন বিজেপি সিপিএম? একবার আপনাদের লজ্জা হলো না? সিপিএম নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন। গণশক্তিতে যতগুলো রিপোর্টার চাকরি করে তাদের প্রত্যেকের বউকে আপনারা চাকরি দিয়েছেন চিরকুটে। কই তার তদন্ত তো হয় না, বিজেপি রাজ্যে তো তদন্ত হয় না।